আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, সিলেট। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জুন 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগ এর 5ই মার্চ 2024 খ্রিস্টাব্দ। এখানে যে স্মারক নংগুলো রয়েছে, স্মারক নং ও 14 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে এখানে স্মারক নংগুলো দেখে নেবেন। 163 নম্বর স্মারকের ছাড়পত্র মোতাবেক সিলেট জেলায় বিভিন্ন ইউনিয়ন পরিষদে পরিষদ সচিব ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরকারি জনবল নিয়োগ প্যানেল তৈরির জন্য সিলেট জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত মোতাবেক অনলাইন, এখানে যে ওয়েবসাইট রয়েছে dcsylhet.teletalk.com.bd, এই ওয়েবসাইটে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, গ্রেড বেতন স্কেল, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 28টি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহকারে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। শর্তাবলী, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcsylhet.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব।
তো অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 27/6/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে কিন্তু এই আবেদনটি শুরু হবে। তো আবেদনটি কবে থেকে শেষ হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় 27/7/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। এরপর ছবির সাইজ এর এমবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। তো SMS প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট হচ্ছে 223 টাকা। 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর দেখেন এখানে দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।